দেখতে পাবো?
আশা করি yes, if there is something like that coming on our way, then maybe yes, we can do.
এবার আসছে জিতের নতুন সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এই সিনেমাতে নায়িকা হিসেবে কি তবে দেখা যাবে অপু বিশ্বাসকে? এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন। সিনেমা প্রেমীদের মতেও অপু বিশ্বাস এখন শুধু ঢালিউডের নয়, টলিউডের নিজের অবস্থান তৈরি করতে যাচ্ছেন। আর জিৎ এর মতো বড় তারকার সঙ্গে কাজ মানেই সেটা তার কেরিয়ারের নতুন অধ্যায়। আপনিও কি চান জিৎ এবং অপু বিশ্বাস একসাথে সিনেমায় অভিনয় করুক? মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। টলিউড ঢালিউড দুই ইন্ডাস্ট্রির তারকা যখন একসাথে কাজ করেন তখন যে হইচই পড়ে যাবে তা সহজ বিষয় নয়। সম্প্রতি দেব ও অপু বিশ্বাস অভিনীত দুজনে ট্যুর সিনেমার শুটিং চলমান রয়েছে। এটি প্রায় শেষ হওয়ার দিকে। সিনেমাটি ঘিরে দর্শকদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা ও আগ্রহ। এই ছবির মধ্য দিয়েই অপু বিশ্বাস প্রথমবার টলিউডের সঙ্গে বড় পরিসরে যুক্ত হলেন। যদিও অপু বিশ্বাস এর আগে কলকাতার আরও দুটি সিনেমাতে অভিনয় করেছে। তার পারফরম্যান্স এবং ব্যক্তিত্ব ইতিমধ্যেই ইউনিটের সদস্যদের প্রশংসা কুড়িয়েছে। এই মুহূর্তে যখন সবাই অপেক্ষা করছেন দুজনে টু মুক্তির, ঠিক তখনই আরেকটি বিস্ফোরক ঘোষণা করলেন টলিউড সুপারস্টার জিৎ। এক সাক্ষাৎকারে তিনি জানান, দুজনে টু এর শুটিং শেষ হওয়ার পর তিনি অপু বিশ্বাসকে নিয়ে শুরু করবেন পরবর্তী সিনেমার শুটিং। সিনেমাটির নাম কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। সিনেমাটির মহরত আজ সম্পূর্ণ হয়েছে। অপু বিশ্বাসের মধ্যে এক ধরনের পরিণত অভিনয় ক্ষমতা রয়েছে বলে জানিয়েছে জিৎ। জিৎ আরও বলে, স্ক্রিন প্রেজেন্স দারুণ এবং তিনি খুব পেশাদার। জিৎ আরও জানায় যে যেহেতু দেবের সাথে অপু বিশ্বাস অভিনয় করছে, সুতরাং কলকাতাতে অবশ্যই তার একটি ভিত গড়ে উঠছে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাই।